হ্যালো গাইস, আজকে আমাদের কাছে এমন একটা কাগজ আছে যেটাকে কখনোই ছুরি দিয়ে কাটা পসিবল নয়, কিন্তু এটা কিভাবে সম্ভব? এবং আজকের ভিডিওতে আমি দেখাবো আমার কাছে থাকা এই 10 টাকার নোটটা এই ছুরি দিয়ে কিভাবে কাটা সম্ভব নয়। তো চলুন আমাদের আজকের এক্সপেরিমেন্ট শুরু করা যাক। তো গাইস, আজকে আমাদের এই এক্সপেরিমেন্টটা শুরু করার জন্য প্রথমেই আমরা এরকম একটা ছুরি নেব এবং তারপর আমরা একদমই একটা নর্মাল কাগজ নেব। তো আমরা যখন কাগজটাকে ঠিক এভাবে ভাঁজ করে এই ছুরিটা দিয়ে কাটার চেষ্টা করছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে এই কাগজটা খুব সহজেই ছুরি দিয়ে কেটে ফেলা যাচ্ছে। কিন্তু এরপরে আমরা আমাদের ঘর থেকে একটা আলু নেব, তারপর আমরা আগের মতোই একটা ছুরি এবং আর একটা কাগজ নেব এবং সেই কাগজটাকেও ঠিক আগের মতো ভাঁজ করে নেব। তারপর আমরা সেই কাগজটাকে ছুরির সাথে ঠিক আগের মতো করেই লাগিয়ে নেব। তারপর আমরা আমাদের যে আলু আছে সেটার ওপর আমাদের পেপার লাগানো ছুরিটাকে ঠিক এভাবে রেখে দেব। তারপর আমরা ছুরিটার ওপর চাপ প্রয়োগ করব এবং আমরা দেখতে পাবো যে আলুটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। কিন্তু একটু পর আমরা যখন সেই কাগজটাকে ছুরি থেকে বার করে দেব, তখন আমরা দেখতে পারবো যে কাগজটা একদমই ঠিক অবস্থায় আছে, কাগজটা কোনোভাবেই মাঝখান থেকে ছিঁড়ে যায়নি। কিন্তু এটা কিভাবে সম্ভব যেখানে আলুটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে কিন্তু কাগজটা মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না? আমরা একই এক্সপেরিমেন্ট আমাদের কাছে থাকা একটা 10 টাকার নোট নিয়ে করব, যেখানে আমরা প্রথমেই আমাদের ছুরির সাথে 10 টাকার নোটটিকে এভাবে ভাঁজ করে নিয়ে তারপর আমরা আমাদের আলুর ওপর রেখে দেব এবং সেই ছুরিতে বল প্রয়োগ করার পর আমরা দেখব আমাদের আলুটা এবারেও চার ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের 10 টাকার নোটটি একদমই অক্ষত রয়েছে। তো এটা কিভাবে সম্ভব যেখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছিলাম যে একটা ছুরির মধ্যে এভাবে একটা পেঁচকে আমরা যদি রাখি সেটা খুবই দ্রুত দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, কিন্তু সেই একই কাগজকে আমরা যখন আলুর ওপর রেখে সেখানে বল প্রয়োগ করছি তখন সেই কাগজটা কিন্তু মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না, তার বদলে সেই আলুটা দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। এরকম কেন হয়? তো আজকেই আমরা সেটাই জানবো। তো চলুন এখন আমরা জানবো আমাদের আজকের এক্সপেরিমেন্টের পিছনে থাকা আসল বিজ্ঞান। আজকে আমাদের কাছে এই যে ছুরিটা ছিল সেটা অত্যন্ত ধারালো ছিল, তাই আমরা যখন প্রথমে এই একটা কাগজ নিয়েছিলাম যেটা মোটামুটি একটু পাতলা, তারপর যখন আমরা ঠিক এইভাবে কাগজটাকে নিয়ে ছুরির মাধ্যমে বল প্রয়োগ করছিলাম তখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমস্ত বল কাগজের ঠিক এই অংশতে, ঠিক এই অংশে সমস্ত বল প্রয়োগ হচ্ছিল এবং ছুরির যেহেতু এই ধারটা ধারালো ছিল তাই ছুরির ধারালো অংশের সমস্ত বল কাগজের এই অংশে পড়ছিল, তাই খুব সহজেই আমরা আমাদের কাগজটাকে দুভাগে ঠিক এভাবে কেটে ফেলতে পেরেছিলাম। কিন্তু আমরা যখন এই ছুরিটিকে এই আলুর ওপর রাখছি তখন আমরা দেখতে পাচ্ছি যে আলুটা বিভক্ত হচ্ছে কিন্তু এই কাগজটা মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না। তো এটা হওয়ার প্রধানত একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন এই ছুরিটা ঠিক এর উপরে রাখছি এবং এই ছুরিতে এইভাবে বল প্রয়োগ করছি নিচের দিকে, তখন সেই সমস্ত বল এই কাগজের উপরে তো আসছেই, কিন্তু সেখান থেকে সমস্ত বল এই আলুর মধ্যে বিভক্ত হয়ে যাচ্ছে। তার মানে সরাসরি বলতে গেলে এটাই বোঝায়, আমরা যে বল প্রয়োগ করছি সেটার সমস্ত এফেক্ট কাগজের ওপর পড়ছে না, সেটার সমস্ত এফেক্ট এই আলুর ওপর পড়ছে। তার জন্য আলুটা মাঝখান থেকে কেটে যাচ্ছে, কিন্তু কাগজের ওপর কোনো এক্সট্রা বল প্রয়োগ না হওয়ার জন্য কাগজটা মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না। এবং এই সেম জিনিস, এই সেম বিজ্ঞান, এই সেম সায়েন্স আমাদের যে কোনো কাগজের ওপর করা সম্ভব। তাই আমরা যখন এই 10 টাকার নোটের ওপরে এই এক্সপেরিমেন্টটা করেছিলাম, আমরা দেখেছিলাম যে এই 10 টাকার নোটটাও মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে না। এটার একটাই কারণ যে আমরা যে বল প্রয়োগ করছিলাম আলুর ওপরে, সেখানে এই কাগজের ওপরে কোনো এক্সট্রা বল তৈরি হচ্ছিল না, সমস্ত বল বা সমস্ত প্রেশার এই আলুর ওপর ক্রিয়েট হচ্ছিল, বা আমাদের সমস্ত প্রেশার এই আলুর মধ্যে ট্রান্সফার হয়ে যাচ্ছিল। তার জন্যই আলুটা মাঝখান থেকে বিভক্ত হলেও আমাদের এই 10 টাকার নোট একদমই সুরক্ষিত অবস্থায় আছে।
Nice.
তো এটাই ছিল আমাদের আজকের এক্সপেরিমেন্টের পিছনের আসল বিজ্ঞান। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন, এবং আমি আবারও আসছি খুব দ্রুত একটা নতুন এক্সপেরিমেন্ট নিয়ে। ততক্ষণের জন্য গুড বাই।